হান্টার কিন্তু এখন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার চলে ফেলেছে। আর
তো হচ্ছে অনেকক্ষণ হচ্ছে আমরা পৌঁছে গেছি মাসিবাড়িতে। আর মাসিবাড়ি হচ্ছে এইটা, এই যে এটা। আর ওখানে স্কুটি আছে। আর দু এক দু ঘন্টা হচ্ছে আমরা মাছ ফাছ ধরবো যদি, আর ধরে দেখবো কি মাছ ধরতে পারি কিনা। মানে আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি মাছ ধরতে পারি না, মাছ ধরে দাদা। তোমাকে স্বাগত জানাই, নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আর আজকে যাবো হচ্ছে মাসিবাড়িতে, আর কল্যাণী রোড হয়ে যাবো। কল্যাণী রোডের ওইদিকে মাসিবাড়ি তো তোমরা আগে দেখেছো, এই মাসিবাড়ি কত অনেকবার গেছি, কিন্তু আজকের ভিডিওতে অন্যরকম হবে গাইজ। গিয়ে ভাই মাছ ধরা দেখবো আজকে। আর এখন আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে সাড়ে কটা হবে, হার্ডলি দেড়টা এরকম বাজে। আর আমি যে গাড়ি পুরো রেডি হয়ে গেছে, আমি এটা নিয়ে যাচ্ছি এখন জ্যাক তো জ্যাকেট ফ্যাকেট নেই, তো কী করবো, চল এমনিই যাই। আর রাইড রোববার ছিল গতকাল, কিন্তু আমরা গতকাল কোথাও ঘুরতে যাইনি। আর অবশ্যই যারা যারা নতুন দেখছো আমার ভিডিও, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, বেল আইকনটা টিপে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। সো চলো গাইস, তোমার সাথে দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং সেট আপে।
তো ফ্রেন্ডস চলে এসেছি আবার মোটো ব্লগিং সেট আপে, এবং আজকের তিন গাঁট তেল রয়েছে। ও আশা আশা করি তিন গাঁট তেলে আমরা গিয়ে চলে আসতে পারবো। এখন বাজে ঘড়িতে দুটো এগারো, আমি ভুল বলেছিলাম তখন দেড়টা, টাইমটা না দেখেই। আর এখন আমি আমরা আছি হচ্ছে পাতিপুকুর ফিশ মার্কেট, এই যে বাঁদিকটা পুরোটাই। এখানে কিন্তু সকালবেলা আড়ত বসে, কিন্তু মাছের খুব কম দামে কিন্তু তোমরা এখানে তোমরা এখানে মাছ পেয়ে যেতে পারো। আর এখানে বেশি কোয়ান্টিটিতে মাছ নিলে তবেই কিন্তু কম পয়সা লাগবে। আর এটা হচ্ছে পাতিপুকুর, সামনেই পাতিপুকুর হচ্ছে এ রয়েছে বাস স্ট্যান্ড আজকে। আর আমরা কোথায় যাচ্ছি আজকে তোমাদেরকে বলেই দিয়েছি, আজকে আমরা যাচ্ছি কিন্তু সেই গতবার যেখানে গেছিলাম কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধরে, কিন্তু আজকে মাসিবাড়ি যাবো। মাসিবাড়ি গিয়ে এই ভিডিওটা তো অনেক রয়েছে, অনেক দু তিন চার পাঁচবার গেছি মাসিবাড়িতে, কিন্তু আজকের ভিডিও একটু আলাদা গাইস। তো আজকে গিয়ে ভাই মাছ ধরা দেখাবো তোমাদেরকে, ইফ যদি পসিবল হয় তো। আর তোমাদেরকে বলেছিলাম গাইস আমাদের যে এই ভিডিওটা মানে হান্টারের যে রিভিউটা সেটা কিন্তু চলে এসেছে গাইস। এই ভিডিওটা যতক্ষণ তোমরা দেখবে ততক্ষণ তোমরা তোমার কিন্তু পাবলিশ হয়ে যাবে কিন্তু হান্টারের উপর রিভিউ যে ভিডিওটা, সেই ভিডিওটা। নম্বর এয়ারপোর্টে আছি, এখন বাজে দুটো সাতাশ। আর দেখতে পাচ্ছি সামনে কত জ্যাম। আর এইখানে আসলে প্রত্যেকবার যখন এখান দিয়ে ক্রস করি আমরা, তখন কিন্তু এই জায়গাটা আর সামনে একটা জায়গা আছে, ওই দুখানা মোড়ে কিন্তু আমরা প্রচণ্ড ধরনের জ্যাম পাই এবং এইখানে খুব অস্বস্তি হয় ভাই। দেখতে পাচ্ছি দেখো বাসগুলো দেখো একবার, মানে কাউকে যেতেও দেবে না, নিয়েও যাবে না। এই হচ্ছে এখানকার এ জ্যামের পড়ার একটা শাস্তি। ভাই সাইডটা দে।
যে কল্যাণী এক্সপ্রেস ওয়ে এখন ঘড়িতে বাজে ওই যে দুটো চুয়াল্লিশ, আর প্রচণ্ড গরম ভাই বাইরে, মানে এত জ্যামই, জ্যামে আসতে পুরো ফেটে গেল তুমি এই গরমে। এখন বাজে ঘড়িতে দুটো, মানে বলে ফেলেছি। আর আমার আমার হান্টার কিন্তু এখন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার চলে ফেলেছে। আর পাঁচ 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 হাজারে বলেছিলাম review দেবো, সেটা কিন্তু অবশ্যই দেবো। তো হচ্ছে অনেকক্ষণ হচ্ছে আমরা পৌঁছে গেছি মাসিবাড়িতে। আর মাসিবাড়ি হচ্ছে এইটা, এই যে এটা। আর ওখানে স্কুটি আছে, সেই মনে হচ্ছে প্রথম ব্লগ আমি এখানে স্কুটি থেকে। আমার এইখানে হান্টার, এখানে দেখো মেঘ করে আছে, পুরো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এখানে পুরো বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টি হলে তো মাছ ধরতে পারবো না, আমাদের মাছ ধরার প্ল্যানিং চলছে। এরকম বৃষ্টি বৃষ্টি হলে, আর গুড়ি গুড়ি বৃষ্টি হলে কোনো সমস্যা নেই, কোনো কোনো এ নেই যে আমরা মাছ ধরতে যাবো, ওখানে গিয়ে মাছ ফাছ ধরবো। অ্যান্ড then একটা ডিফারেন্ট টাইপের ব্লগ হতে চলেছে এটা। সো I guess হুম তো গ্রামের মধ্যে আসতে ভালো লাগে I think, মনে আমার মনে হয় সেটা। আর এই মেঘটা দেখো, এদিকে কত মেঘ করে রয়েছে, পুরো দেখো কত কালো মেঘ করে রয়েছে। এরকম মেঘ করলে বাড়ি যেতে প্রবলেম হবে, ঠিক আছে। এখন ঘড়িতে প্রায় বাজে হচ্ছে চারটে, আর দু এক দু ঘন্টা হচ্ছে আমরা মাছ ফাছ ধরবো যদি, আর ধরে দেখবো কি মাছ ধরতে পারি কিনা। মানে আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি মাছ ধরতে পারি না, মাছ ধরে দাদা। আর চলো আমরা যদি মাছ ধরি ইন ইন কেস, তাহলে আমরা ওখানে গিয়ে অবশ্যই দেখা করবো, একদম ডাইরেক্ট ইয়েতে গিয়ে দেখবো যে ওখানে গিয়ে মাছ ধরবো, ওখানে গিয়ে ডাইরেক্ট আমরা পুরো অন করবো। আর যদি না হয় তাহলে অন করবো না। আর বেস্ট অলওয়েজ আমার ঘোড়া এটা অ্যাকচুয়ালি, এইটার সাহায্যে আমি সব জায়গায় যাই আর কি, ঘোড়াটার সাহায্যে। তো দেখো গাইস, আমরা এরকম একটা জায়গায় আছি, আর এখান থেকে আমরা ওই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, সামনে যে পুকুর আছে, এখানে একটা সামনে পুরো ঝিল টাইপের আছে, তো ওখানে আমরা মাছ ধরবো। আর এখানে দেখো পুরো গ্রাস, এটা হচ্ছে ছোটো একটা আম বাগান, আর এখানে গাছ গাছলা পুরো, ছাগলের বাচ্চারা খেলা করছে এখানে।
রাতে ইন্ডিয়া নেবো ভাই, ভাও দেবো বলিস। অস্ট্রেলিয়া তো খারাপ টিম না, শুয়োরের বাচ্চা একশো ছাব্বিশ রান অল আউট অস্ট্রেলিয়া
ওখানে মাছ ধরাচ্ছে।
অস্ট্রেলিয়া, আফগানিস্তানের বোলার হেভি না।
আফগানিস্তানের কাছে, আর ইন্ডিয়ার বলার নেই।
তুই বস, বসে কথা বল, ঠিক আছে? তার লোক।
তো গাইস দেখো কোন দিক থেকে আমরা এসেছি, আর এই পুকুরে মাছ ধরছিলাম, মাছ খুব একটা হয়নি, কি মাছ দু তিনটে হয়েছে, বাড়ি যাবো টাইম হয়ে গেছে।
চলো তোমার সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট একদম। বা বাড়ি যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছে, আর ব্যাকগ্রাউন্ডে দেখো পুকুরটা, ওই পুকুরে আমরা মাছ ধরছিলাম, আর মাছ সেভাবে পাইনি। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। এরপরে আমরা বাড়ি যাবো। আর সেভাবে মাছ দেখাতে পারিনি, কারণ আমরা বসেছিলাম এরকমই জায়গায়। আমি ভাবলাম দেখাবো মাছ ফাছ ধরা, বাট মাছ সেভাবে পাইনি। আর আমার তো অভ্যাস নেই না মাছ ধরার, তো তো চলো আর সন্ধ্যা হয়ে গেছে, এবার আর কি হবে, এবার বাড়ির দিকে যাবো। বাড়ি গিয়ে রেডি সেডি হয়ে তোমার সাথে হালকা করে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। ওকে, টাটা। তো গাইজ এখন ঘড়িতে বাজে সাতটা চল্লিশ, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে মাছ তো বেকার হয়ে গেল, অন্য একদিন এসে মাছ ধরতে হবে ভাই। কি জঙ্গলের মধ্যে মাছ ধরা রে। আর ও মাছ পেয়েছে, দাদা মাছ পেয়েছে, ফলই মাছ আর এই মাছ, পুঁটি মাছ পেয়েছি। ঠিক আছে, পরের বার যখন আসবো তখন আরও সকালে আসবো, এসে প্রপার ব্লগিং হবে মাছ মাছের। এখন কল্যাণী এক্সপ্রেস ওয়ে গাইস, ও দেখতে পাচ্ছ এখন খুব মাখন রোড গাইস, লেভেল লেভেল। এই রোডটা আমার এত ফেভারিট কেন? তার কারণ হচ্ছে এই রোডের ফ্যান ভাই, ফ্যান। রোডটা যা হয়েছে না, মারাত্মক হয়েছে, মারাত্মক। বিশ্বাস করো রোডটা খুব সুন্দর, খুব সুন্দর ভাই। স্পেশালি এত সুন্দর রোড ভাই, রাইড করে ভাই মজা চলে আসে এই রোডে। এইটা আর ওই এনএস থার্টি ফোর ফাঁকা দেখো, এন।